आज नहीं तो कल बात करूंगी। ये बात है, आपने अभी मैसेज स्टिकर हमने आपको दे दिया। मैं ये बोल रही थी, मैं आपको ऐसे साइकिल लेकर वाली समझ में आ गया। ये मैंने सामान के लिए आपको नहीं दे सकती, तो जब आप आओगे तो मैं आपको दे दूंगी। नए वाले को इसी कलर में। Bye bye tata. क्या बात है, हाँ, आप रखना ठीक है। क्या आपने क्या बोला? मैंने बोला चाय बनाऊं। मैं आपको ये सिखाना चाह रही हूँ कि आप इधर चलो सही है, ठीक है, फिर अल्लाह हाफिज, बाय बाय टाटा, अल्लाह हाफिज।
আসসালামু আলাইকুম সবাইকে, Eid Mubarak। যারা যারা লাইভে আসছো, Eid Mubarak। আজকে আমি খুব ক্লান্ত।
नहीं, अभी तो कुछ नहीं खाया और शाम आ, मतलब साढ़े रात साढ़े आठ बजे मामा के घर से खाना खा कर आया। अगर भूख लगे तो कुछ बना कर खाऊंगी। अभी भूख नहीं है, अभी मैं लाइव करती हूँ और आपसे बात कर रही हूँ। জাকিয়া মোল্লা, হাই, আসসালামু আলাইকুম জাকিয়া আপু। আহ, জাকির মোল্লা, সরি, আসসালামু আলাইকুম ভাইয়া। I am very very sorry, mistake হয়ে গেছে। আহ, জাকির জাকির মোল্লা কোথা থেকে আসছেন ভাইয়া? আর হচ্ছে ঈদ মোবারক। যারা টপে বসে আছো সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। আমি আজকে অনেক ক্লান্ত, তো যারা টপে আসছো উম, কে কোথা থেকে আসছো বলো, আর ঈদ কেমন কাটছে সেটা বলো।
নাটক কম করো প্রিয়, অনেকদিন পরে একটা ভিডিও ছাড়লাম।
আহ সবাই একটু নিচে আসেন, কথা বলেন। আহ, মনে ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে বলতে শরীরটা আজকে ক্লান্ত লাগতেছে, কারণ আজকে সারাদিন ঘোরাঘুরি করছি না, এজন্য একটু ক্লান্ত লাগতেছে। ওহ, বিল্লু কেমন আছো সোনা? আসসালামু আলাইকুম বিল্লু। এখানে সোনা বলার রূপা বলার কিচ্ছু নেই ভাইয়া, একটু সুন্দরভাবে কথা বলেন, এতটুকু আশা করব। কারণ নিজের পরিচয় কখনো খারাপভাবে প্রেজেন্ট করবেন। আহ ফানি, আসসালামু আলাইকুম ফানি ভাইয়া, কেমন আছেন, কি অবস্থা, ভালো আছেন? আর হচ্ছে যে ফানি ভাইয়া ঈদ মোবারক, বিল্লু ঈদ মোবারক। আচ্ছা বাইক দিয়া আপনি কোথা থেকে? আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি একটু বলবেন? আমি ঢাকা সাভার থেকে, আপনি কোথা থেকে আসছেন?
আমিও ঢাকা সাভার থেকে। ও আচ্ছা, তাই নাকি? ঢাকা সাভার কোথায় ভাইয়া? আমি একটু হেডফোনটা নিয়ে আসি, একটু থাকবে। আহ, তানহা, হাই আপু, আমি নতুন। হ্যালো তানহা, ঈদ মোবারক আপু, কেমন আছো? কোথা থেকে আসছো? Thank you যারা যারা আমার লাইভে আসছে। সত্যি মানুষ, তারপর হচ্ছে জ্যাম জট, গাড়ির শব্দ ছাড়া আহ, ঢাকা শহরটা এত সুন্দর, আমি এটা উপলব্ধি করতে পারতেছি। কারণ দেখো আমার সাথে কিন্তু মেন রোড, প্রতিদিন লাইভে আসি, বিশ্বাস করবে না কানটা খারাপ হয়ে যায় এত শব্দ। আর এখন কোনো গাড়ি নাই, তোমাদের আমি একটু দেখাই, গাড়ি নাই, কোনো শব্দ নাই, একেবারে নীরব। দেখো এটা কিন্তু একেবারে মেন রোড, মানে ওই যে তোমার পার্সোনাল ভাবে যারা ঘুরতে গেছে, রাজা রাজাসন, ও তাই নাকি? আমরা তো কিছুক্ষণ আগে রাজাসন থেকে আসলাম। রাজাসন বলতে ওই যে তোমার সামাইল গেছিলাম তো ওইখান দিয়ে আসলাম, মানে ওই কাছাকাছি। দেখছো, সত্যি অনেক ভালো লাগতেছে। আর প্রতিদিন যা বিরক্ত লাগে, এত শব্দ হয়। আমরা এই তো কিছুক্ষণ আগে মানে ইয়া চৌরঙ্গি মার্কেটের সামন দিয়ে তো আসলাম, কিছুক্ষণ বলতে সাড়ে আটটা বাজে। তো ঈদ কেমন কাটলো? তানহা তুমি কি আসো না চলে গেছো আপু? আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে পৌরসভার পিছনে, ইমানদীপুরের নাম শুনছো না? ওইখানে।
আমার মেসেজ একটা, তারপর হচ্ছে আপনার নামটা কি, একটু নামটা বললে ভালো হয়। আমি আগেও ওইদিকে থাকতাম, গেন্ডা। ও আচ্ছা, তাই নাকি? তো আপনার নামটা একটু বলেন, নামটা নিয়ে কমেন্টস করতে ভালো লাগে। নামটা বললেন ভাইয়া। গেন্ডার পিছনে তো আপনার পৌরসভা, তারপরে আরেকটু আগাইলে ইমানদীপুর। আপনি পলা, আচ্ছা আমি পলাশ সরকার। সুন্দর নাম। কি করেন, জব নাকি পড়াশোনা? গার্মেন্টসে জব করে পড়াশোনা শেষ করছি। ও, কোন গার্মেন্টস?
ওকে গাইস, আমার অনেক ঘুম হইতেছে, মানে আমি তাকাইতে পারতেছি না। ঠিক আছে পলাশ ভাইয়া, ইনশাল্লাহ কালকে লাইভে আসবো, কথা হবে। আমার প্রচুর পরিমাণে ঘুম পাইতেছে, মাত্র তেরো মানে লাইভ শুরু করছি, এতে আমার এত ঘুম পাইতেছে। ভালো থাকো। ওকে, গেলাম, আল্লাহ হাফিজ। আমি তাকাইতে পারতেছি না। টেক্সট আগে পাই যাকে আলিমা হিসেবে। ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, কালকে কথা বলবো, ঠিক আছে? আমার প্রচুর ঘুম পাইতেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।